আরও এক নতুন গল্প, সুবিশাল লেক বিনোদন পার্ক আর রিসোর্টের গল্প। ঢাকার যান্ত্রিক জীবন থেকে কিছুটা স্বস্তির খোঁজে সপ্তাহের ছুটির দিনগুলোতে আমরা প্রায়শই খুঁজে বেড়াই ঢাকার কাছের কোনো নান্দনিক পার্ক বা সবুজে ঘেরা কোনো রিসোর্ট। আজ আমরা খুঁজে পেয়েছি ঠিক তেমনই একটি বিনোদন পার্ক, যেখানে রয়েছে একই সাথে রোমাঞ্চকর amusement park, picnic spot, resort এবং সুবিশাল নান্দনিক এক লেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঢাকার কাছে সুবিশাল বিনোদন পার্ক ও রিসোর্ট সুবর্ণগ্রাম থেকে আপনাদেরকে স্বাগতম। স্বল্প খরচে ঢাকার খুব কাছে এত সুবিশাল বিনোদন পার্ক খুব কমই আছে। তাছাড়া এই পার্কে রয়েছে দৃষ্টিনন্দন লেক, লেকে স্পিডবোট রাইডের ব্যবস্থা, নাগরদোলা, disco coaster, tail rover, pirate ship সহ নানা রকম রোমাঞ্চকর রাইড। তাছাড়া মাত্র 300 টাকায় এই বিনোদন পার্কে প্রবেশ করে সারাদিন কাটানো যায় বিনোদন ও প্রাকৃতিক মনোমুগ্ধতার মধ্যে। চলুন একসাথে উপভোগ করি পার্কটির সৌন্দর্য এবং জেনে নেই পার্কটির সমস্ত রাইডের কস্ট, এন্ট্রি ফি এবং সেখানে যাওয়ার উপায় সহ বিস্তারিত। সুবর্ণগ্রাম পার্কটি নারায়ণগঞ্জের ভুলতায় ঢাকা সিলেট হাইওয়ের ঠিক পাশেই অবস্থিত। ঢাকা থেকে দুটি উপায়ে আপনারা এই পার্কে যেতে পারবেন। আমরা গিয়েছিলাম ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস বা লোকাল ট্রান্সপোর্টে আপনারা যেতে পারবেন ভুলতা পর্যন্ত। সেখান থেকে রিক্সা বা অটোতে সুবর্ণগ্রাম যেতে পারবেন। ঢাকা থেকে দূরত্ব 25 কিলোমিটার, যেতে সময় লাগে 40 থেকে 45 মিনিটের মতো। আর বিআরটিসি বাসের ভাড়া 50 টাকা ভুলতা পর্যন্ত, সেখান থেকে রিক্সা বা অটোতে ভাড়া পড়বে 30 টাকা। তাছাড়া গুলিস্তান বাস টার্মিনাল থেকে ভুলতা গাউসিয়ার দিকে বিভিন্ন বাস যায়, আপনারা সেসব বাসেও সুবর্ণগ্রাম যেতে পারবেন। পার্কটিতে প্রবেশ করার পূর্বেই রয়েছে সুবিশাল পার্কিং জোন, যেখানে বাইক এবং গাড়ির জন্য আলাদা আলাদা জোন রয়েছে। শুধুমাত্র প্রবেশের জন্য পার পারসন টিকিট প্রাইস 300 টাকা এবং 10 বছরের নিচে শিশুদের জন্য 200 টাকা। তাছাড়া তাদের বিভিন্ন রকম প্যাকেজ বা অফার রয়েছে। তার মধ্যে সব থেকে পপুলার প্যাকেজটি হলো 800 টাকার বিনিময়ে 6টি রাইড, এন্ট্রি এবং লাঞ্চের সুবিধা, যেটা পার পার্সনের জন্য প্রযোজ্য। এই পার্কের প্রবেশদ্বারটি অন্য সব পার্ক থেকে কিছুটা আলাদা। ভেতরে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়বে তাদের অ্যামিউজমেন্ট পার্কটি, যেখানে প্রায় 6 ধরনের রাইড রয়েছে। রাইডগুলির মূল্য 50 থেকে 100 টাকা ইন্ডিভিজুয়ালি। তাছাড়া এই পার্কে কিডসদের জন্য একটি আলাদা কিডস জোনও রয়েছে।
এখান থেকে কিছুটা সামনে এগোলেই তাদের সেই সুবিশাল লেকের এন্ট্রেন্স পয়েন্ট। এখানে স্পিডবোট ঘাট সহ রয়েছে দুইটি আলাদা রেস্টুরেন্ট। এই পার্কে মোট দুইটি রেস্টুরেন্ট রয়েছে, একটি এন্ট্রেন্স গেটের পাশেই আর একটি এই লেকের পাড়ে। পার্কটির রেস্টুরেন্ট দুটিতে খাবারের প্রাইস খুব একটা বেশি না। এই সুবিশাল লেকে রয়েছে স্পিডবোট রাইডের ব্যবস্থা, যা এই লেকের সব থেকে আকর্ষণীয় ব্যাপার। পুরো লেক ঘুরিয়ে আনতে পার পার্সন স্পিডবোটের টিকিট মূল্য 100 টাকা।
I saw you from across the way, and I think about that moment every day. Holding on to that feeling is enough.
স্পিডবোটের এই জার্নিটা সত্যিই খুব রোমাঞ্চকর।
Your smile
পুরো পার্কটির নান্দনিক সৌন্দর্য উপভোগ করা যায় এই স্পিডবোট থেকে। মাত্র 15 মিনিটেই পুরো পার্কটি ঘুরে আসে এই স্পিডবোট।
and that's enough. Oh, that's enough for me. Every time I'm there by your side, everything just feels so right. Every minute, every second, all memories I'll keep my whole life. All memories I'll keep my whole.
তাছাড়া আরও দুইটি উপায়ে এই ফুল পার্কটি ঘোরা যায়। এজন্য তাদের জিপ রয়েছে, রয়েছে রোড ট্রেন, যেগুলোতেও পার পার্সনের খরচ 100 টাকা করে। স্পিডবোট থেকে নেমে পার্কটির দক্ষিণ পশ্চিম অংশটা দেখার জন্য এগিয়ে গেলাম। এখানে তাদের সুবিশাল দুইটি পিকনিক স্পট রয়েছে, যেখানে একই সাথে 10 থেকে 15 হাজার লোকের পিকনিকের অ্যারেঞ্জমেন্টের সুব্যবস্থা রয়েছে।
বিভিন্ন কর্পোরেট ইভেন্ট এবং পিকনিকের জন্য এই জায়গাগুলি ভাড়া দেওয়া হয়। ডিসক্রিপশানে তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস এবং ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে হেল্প নিতে পারেন। এই পার্কটির দক্ষিণ কর্নারে রয়েছে কিডস জোন, যেখানে রয়েছে বাম্পার কার, সুইং চেয়ার এবং কিডস ট্রেন সহ নানা রকম রাইড। এই পার্কটির প্রত্যেকটি ওয়াল বিভিন্ন রকম মনোমুগ্ধকর পেন্টিংয়ে সাজানো, যা এই পার্কটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। পার্কটির সবথেকে আকর্ষণীয় হলো তাদের এই ভাসমান কটেজগুলো, যেগুলোর ভাড়া ৫,০০০ থেকে ১০,০০০ টাকার মাঝে বিভিন্ন প্যাকেজ ভেদে। আর হ্যাঁ, এই পার্কের এই ভাসমান রিসোর্টগুলি ছাড়াও রয়েছে টাওয়ার বিল্ডিং রুম, যেখানে কাপল ডে লং প্যাকেজের কস্ট ৬,০০০ টাকা with lunch and included 6 ride. আর এসব সুবিধা সহ সেম প্যাকেজটি চারজনের জন্য পড়ে ৮,০০০ টাকা। তাছাড়া তাদের রিসোর্টের নাইট স্টের জন্যে পার রুমে খরচ পড়ে ৫,০০০ টাকা। এই পার্কটির ঠিক মাঝখানে দ্বীপের মতো যে জায়গাটি রয়েছে, সেখানে রয়েছে মিনি চিড়িয়াখানা সহ ঘোড়ার গাড়িতে চড়ার ব্যবস্থা। এছাড়াও এখানে কৃত্রিম বনের মতো সৃষ্টি করা হয়েছে, যেখানে আপনারা চাইলেই টেন্ট ভাড়া করে রাত্রিও যাপন করতে পারবেন। এই পার্কের আরেকটি মজার ব্যাপার হলো, এখানে দুইটি বড় রেস্টুরেন্টের পাশাপাশি কিছু ছোট দোকানও রয়েছে, যেখান থেকে বিভিন্ন প্যাকেটজাত খাবার ও পানীয় প্যাকেটের লেখা দামেই কিনতে পারবেন। পার্কটি প্রাকৃতিকভাবে খুবই মনোমুগ্ধকর, তাই চাইলেই অল্প খরচে মাত্র ৩০০ টাকায় শুধু ঘোরার জন্যও এখানে আসতে পারেন। এছাড়া day long প্যাকেজ বা রিসোর্টের অন্য সব ফ্যাসিলিটি তো রয়েছেই। সব মিলিয়ে ছুটির দিনে ঘোরার জন্য ঢাকা বা ঢাকার আশেপাশে আমরা যারা থাকি তাদের জন্য এটি একটি সুন্দর অপশান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।